আজকে শুক্রবার রাতেই কিন্তু শবে বরাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শবে বরাতের রাত্রিতে আপনার ভাগ্য নির্ধারণ করা হবে। এক বছর আপনি সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, রিজিক কতটুকু পাবেন, আপনার বিপদ আপদ কতটুকু আসবে, সব কিছু লেখা হবে এই একটি বছরের জন্য। তাই মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আপনারা কিভাবে নামাজ পড়বেন, কত রাকাত পড়বেন, কিভাবে নিয়ত করবেন, কোন কোন সূরা দিয়ে আপনারা নামাজগুলো পড়বেন, কোন কোন জিকির করবেন এবং মোনাজাতের প্রথমে কি পড়বেন, শেষে কি পড়বেন, কি কি মোনাজাতের মধ্যে পড়লে আল্লাহ তাআলা মোনাজাতটি কবুল করে নেবেন, আমি সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে বলে দেব, সুন্দর করে সঠিকভাবে সহজভাবে বলে দেব। আপনারা এভাবে শুনে যদি আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনি একটি বছর সুখে শান্তিতে থাকতে পারবেন। জীবনে অনেক ঘুমিয়েছেন, আজকে রাত্রিতে কিন্তু আপনি ঘুমাবেন না। আজকে রাত কিন্তু আপনার ভাগ্যের রাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শবে বরাতের রাত্রে আল্লাহ প্রথম আসমানে চলে আসে। আপনার কি প্রয়োজন আল্লাহর কাছে শুধু চাইবেন। যারা অভাবে আছেন, যারা বিপদের মধ্যে আছেন, যারা অসুস্থ আছেন, যারা পেরেশানির মধ্যে আছেন, আল্লাহর কাছে শুধু বলবেন, আল্লাহ রব্বুল আলামিন অভাব অনাটন দূর করে দিবে, আপনার দুঃখ দুশ্চিন্তাগুলো দূর করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুঃখ পেরেশানিগুলো দূর করে দিবে। যা চাইবেন আল্লাহ তাআলা আপনাদেরকে তাই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখুন। আমার মহিলা মা বোনেরা, ভাই বোনদেরকে আমি অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় নষ্ট করেছেন, অনেক ভিডিও দেখেছেন, গান বাজনা সিনেমা আর নয়। এই শবে বরাতের রাত হবে আপনার গুনাহ মাফের রাত। আজকের শবে বরাতের রাত হবে আল্লাহর ভালোবাসার রাত। আল্লাহু আকবার। তাই চলুন আমি আপনাদেরকে সুন্দর করে এখনই বলে দিচ্ছি, শবে বরাতের রাত্রিতে নামাজ কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়তটা কিভাবে করবেন, রোজা কতটা রাখবেন এবং মোনাজাত কিভাবে করবেন। গভীর মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন এবং শুনুন। ইনশাআল্লাহ মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, এক নম্বরে বলে দেব এই শবে বরাতের রাতের কেমন ফজিলত মর্যাদা। দুই নম্বরে বলে দেব এই শবে বরাতের রাতে আপনি ইবাদত করবেন কিভাবে। তিন নম্বরে বলে দেব আপনি শবে বরাতের রোজা কতটা রাখবেন। চার নম্বরে বলে দেব মোনাজাত কিভাবে করবেন। গভীর মনোযোগ দিয়ে শুনুন। শবে বরাতের রাত বছরের মধ্যে একটি রাত, এমন রাত। একটি হাদিস বলছি শুনুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, শবে বরাতের রাত তুমি যদি পেয়ে যাও তাহলে সারা রাত জাগ্রত থেকে ইবাদত করবে এবং পরের দিন রোজা রাখবে, যেটা শবে বরাতের রোজা। আল্লাহু আকবার। শবে বরাতের একটি রোজা রাখবেন, যদি পারেন তিনটি রাখলে তো অনেক ভালো, একটা কমপক্ষে রোজা রাখবেন। শবে বরাতের রাত্রে ইবাদত করে ভোর রাতে সিহরি খেয়ে পরের দিন রোজাটা রাখবেন, একটা রোজা হলেও রাখবেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলবো শবে বরাতের নামাজটা কিভাবে পড়বেন, শবে বরাতের নামাজটা কখন থেকে শুরু করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি বলবো আপনারা এশার নামাজটা পড়বেন। এশার নামাজের ফরজ 4 রাকাত নামাজ পড়বেন এবং 2 রাকাত সুন্নত পড়বেন। সাথে যদি আপনি এশার 2 রাকাত নফল নামাজ পড়েন ভালো, পড়তে পারেন। তারপর আপনি সুন্দরভাবে জায়নামাজে দাঁড়িয়ে আপনি 2 রাকাত 2 রাকাত করে আপনি কমপক্ষে 12 রাকাত নামাজ পড়বেন। শবে বরাতের নফল নামাজ কমপক্ষে 12 রাকাত নামাজ পড়বেন, 2 রাকাত 2 রাকাত করে। প্রথমে আপনি জায়নামাজে দাঁড়িয়ে এভাবে নিয়ত করবেন বাংলাতে, আমি কিবলামুখী হয়ে দাঁড়িয়ে শবে বরাতের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে কোনো সূরা পড়তে পারেন, তবে আমি এখন পড়তেছি আলাম তারা। আপনারা যে কোনো সূরা পড়তে পারেন, আপনার যেটা মন চায় সেটা সূরা পড়বেন। একটু বড় সূরা পড়বেন, প্রথম রাকাতে একটু বড় সূরা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। বাস, আমাদের সূরা মিলানো শেষ। এখন আমরা রুকুতে যাব। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে রুকুতে যাব। রুকুর তাসবিহ পড়ব, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে যাব। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এবার সেজদায় যাব। আল্লাহু আকবার। সেজদার তাসবিহ পড়ব, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এভাবে তিনবার, পাঁচবার, সাতবার, আপনার মন যতবার চায় আপনি সেজদার তাসবিহ, রুকুর তাসবিহ এগুলো পড়তে পারবেন। সেজদার তাসবিহ পড়া শেষ, আমরা প্রথম সেজদা থেকে উঠে আল্লাহু আকবার বলে একটু বসবো। এখানে আমরা একটি ছোট্ট দোয়া পাঠ করব। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। তিনবার আমরা এই ছোট্ট দোয়াটি দুই সেজদার মাঝখানে পড়ব। তারপরে আবার আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে প্রথমে আমরা আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব। এবার প্রথম রাকাতে যেরকম আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েছি, এবার কিন্তু আমরা আউযুবিল্লাহ পড়ব না, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি এখানে সূরা ইখলাস পড়লাম। আপনারা সূরা ইখলাসও পড়তে পারবেন, আবার অন্য কোনো সূরাও পড়তে পারবেন। তবে যে সূরাটা আপনারা প্রথম রাকাতে পড়বেন তার চেয়ে একটু ছোট সূরা পড়বেন। এভাবে সূরা মিলানোর পরে আবার আপনি রুকুতে যাবেন। রুকুতে যেয়ে রুকুর তাসবিহ পড়বেন, আবার দাঁড়িয়ে যাবেন। এভাবে প্রথম রাকাতের মতো আপনারা সেজদা করার পর আপনারা বসে পড়বেন। এবার আর দাঁড়াবেন না, আপনারা বসে পড়বেন। বসে আপনারা আত্তাহিয়াতু পড়বেন, তারপরে দরুদ শরীফ পড়বেন, তারপরে দোয়াই মাসুরা পড়বেন। পড়ার পরে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাস, এভাবে দুই রাকাত দুই রাকাত করে আপনারা নামাজগুলো পড়তে থাকবেন। এবার আমি জানিয়ে দিচ্ছি কত রাকাত পর পর আপনারা মোনাজাত করবেন। আপনারা দুই রাকাত দুই রাকাত করে যখন 4 রাকাত হয়ে যাবে অথবা যখন 6 রাকাত হয়ে যাবে, আপনার মন, আপনি 4 রাকাতেও পড়তে পারেন অথবা 6 রাকাতেও আপনি মোনাজাত করতে পারেন। আপনি মোনাজাত করার আগে যখন আপনি 4 রাকাত অথবা 6 রাকাতে বসে গেছেন, আপনি এখন মোনাজাত করবেন। মোনাজাতের আগে আপনি কয়েকটা জিকির করবেন, মূল্যবান কয়েকটি জিকির করবেন। আমি বলে দিচ্ছি। প্রথমে আপনি 100 বার সুবহানাল্লাহ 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 এভাবে 100 বার পড়বেন। তাড়াহুড়ো করবেন না, জিকির করবেন খুব সুন্দরভাবে, সহিভাবে। যদি তাড়াহুড়ো করতে যান তাহলে অসহি হবে, শুদ্ধ হবে না, তখন আপনি সওয়াব পাবেন না। আল্লাহ তাআলা এরকম তাড়াহুড়া ইবাদত পছন্দ করেন না। 100 বার সুবহানাল্লাহ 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 এই জিকিরটি 100 বার করবেন। তারপরে আপনি ওয়ালহামদুলিল্লাহ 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 এভাবে 100 বার আলহামদুলিল্লাহ পড়বেন। তারপরে যে জিকিরটি করবেন সেটা হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে 100 বার আল্লাহু আকবার বলবেন। তারপরে আপনি একটি জিকির করবেন, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও 100 বার পড়বেন। শুধু শেষে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একবার পড়বেন। তারপরে আপনি জীবনের সমস্ত গুনাহ মাফের জন্য আপনি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এভাবে 100 বার পড়বেন। আর ইস্তেগফার পড়ার সময় আপনি মনে মনে আপনার সমস্ত গুনাহগুলো আপনি মনে করবেন এবং ঘৃণা করবেন এবং তিক্ততা নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ আমি কত ভুল করেছি, কত গুনাহ করেছি, মাবুদ এই শবে বরাতের রাত্রিতে তুমি আল্লাহ আমাকে মাফ করে দাও। এভাবে আকুতি মিনতির সুরে আপনি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু।
ইলাইহি, এভাবে 100 বার পাঠ করবেন। তারপরে আপনি নবী পাকের শানে দরুদ পড়বেন। দরুদ পড়ার সময় আপনি নবীর মহব্বত দিলের মধ্যে নেবেন। দিলের মধ্যে নিয়ে আপনি দরুদ শরীফ পড়তে পারেন, আপনি ছোট্ট দরুদটিও পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা আপনি দরুদে ইব্রাহিম পড়লে সবচাইতে ভালো। যদি দরুদে ইব্রাহিম পড়তে পারেন পড়বেন, আর যদি না পড়েন তাহলে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে 100 বার পড়বেন, অথবা মাঝে মাঝে আপনি দরুদে ইব্রাহিমটাও পড়তে পারেন। দরুদ পড়া শেষ। এখন আপনি দুহাত আল্লাহর দরবারে উঁচু করে তুলে ধরবেন এবং এভাবে আপনি মোনাজাতটা শুরু করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। তারপরে আপনি দোয়া পড়া শুরু করবেন। যে দোয়াগুলো কোরআন শরীফের আয়াতের যে দোয়াগুলো আছে, এই দোয়াগুলো আপনি প্রথমে পড়বেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে আরও যে দোয়াগুলো আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এভাবে আপনি এই আরবি যে দোয়াগুলো পারেন এই দোয়াগুলো পড়ে নেবেন। পড়ার পরে আপনি বাংলাতে আপনার মনের যা চাওয়া পাওয়া আছে, যা আপনি চান, আপনি এইগুলা আল্লাহর কাছে পেশ করতে থাকবেন, আল্লাহর কাছে চাইতে থাকবেন। সবচাইতে আপনি বেশি বেশি চাইবেন যেটা, সেটা হলো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে হেদায়েত নসিব করো, আল্লাহ তুমি আমাকে তোমার খাঁটি বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। এভাবে আপনি চাইতে থাকবেন। আয় আল্লাহ, আমার বিপদ, আমি বিপদগ্রস্ত, আমি ঋণগ্রস্ত, আমি আমার মনে এই আশা, আল্লাহ তুমি আমার আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দাও। এইভাবে আপনি দোয়া করবেন, মোনাজাত করবেন, লম্বা মোনাজাত করবেন। মুরব্বীদের জন্য দোয়া করবেন, যারা কবরবাসী হয়েছে আপনার পরিবারের মধ্যে আপনার মা বাবা, আত্মীয় স্বজন, নানা নানি, দাদা দাদি যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য দোয়া করবেন। আজকে শবে বরাতের রাত, আপনি দোয়া করবেন, তারা কবর থেকে আপনার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। তাদের জন্য দোয়া করবেন। সন্তানের দোয়া বাবা মায়ের জন্য কবুল হয়, আবার বাবা মায়ের দোয়া সন্তানের জন্য কবুল হয়। আপনারা এইভাবে মনে করে করে আপনার যা মনের কথা সম্পূর্ণ আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা কবুল করে নেবে। এভাবে আপনি মোনাজাত শেষ করার পরে আবার আপনি কি করবেন? আবার নামাজে দাঁড়িয়ে যাবেন। এভাবে আবার দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে আপনি আবার মোনাজাত করবেন। এভাবে রাত্রিটা কাটিয়ে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার কপাল সুন্দর করে সাজিয়ে দিবে। আল্লাহ তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো, সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দিবেন এবং আপনার চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন। আপনার মনের গোপন আশাও আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা সমস্ত আশা আকাঙ্ক্ষা এবং চাওয়া পাওয়াগুলো আপনার পূরণ করে দিবেন। এই দোয়াতে শরিক হওয়ার জন্য কমেন্ট বক্সে আমিন লিখে দিবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকল মনোবাসনা পূরণ করে দেন। আমিন, আল্লাহুম্মা আমিন।